আজকে আমাদের মসজিদগুলা কত সুন্দর, মসজিদের টাইলসগুলা কত সুন্দর, মিম্বার কত সুন্দর, ইমামের তিলাওয়াত কত সুন্দর, কিন্তু মসজিদগুলো আজকে ফাঁকা। ফজরের নামাজে আল্লাহু আকবার দুই চারজন ছাড়া আর কাউকে পাওয়া যায় না। আল্লাহু আকবার আসরের নামাজে দুই চারজন ছাড়া কাউকে পাওয়া যায় না। অথচ মসজিদগুলা কত সুন্দর, মসজিদের গুলার যত ধরনের আয়োজন করার দরকার সব আয়োজন আছে, শুধু মুসল্লির অভাব। কিসের অভাব? মুসল্লির অভাব। অথচ সাহাবায়ে কেরামের জামানায় তাদের অবস্থা কি ছিল? আল্লাহু আকবার সবগুলা কাঁচা ছিল, খেজুরের পাতার ছাদ ছিল, কিন্তু আল্লাহু আকবার সাহাবায়ে কেরাম কি পরিমাণ নামাজ পড়ছেন, সাহাবায়ে কেরাম কি পরিমাণ আল্লাহু আকবার রবের মহব্বত নিয়া তারা নামাজ পড়ছেন। আর আজকে আমরা নামাজ থেকে গাফেল। এজন্য বলতেছিলাম সফলতা অর্জন যদি করতে হয় নামাজ ছাড়া বিকল্প কোনো পথ নাই। নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন রবের গোলামি করার জন্যে। যারা আমরা রবের গোলামি করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য পরকালে কি রাখছেন? পরকালে কি রাখছেন? জান্নাত। পরকালে কি রাখছেন? জান্নাত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার মুত্তাকি যারা আল্লাহু আকবার ঈমানের হালতে আল্লাহু আকবার মৃত্যুবরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য এমন একটা জান্নাত বরাদ্দ রাখছে। কেমন জান্নাত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। এমন একটা জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন, সেখানে কোনো মিথ্যা থাকবে না, সেখানে কোনো গীবত শিকায়ত করে থাকবে না। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। এমন একটা জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। এই জান্নাতের মধ্যে নাজ ও নিয়ামতের কোনো অভাব থাকবে না। আল্লাহু আকবার। ইমানদার মুত্তাকি জান্নাতে প্রবেশ করার পরে পরে রবের কাছে যা চাইবে রব্বুল আলামিন সাথে সাথে তাই দান করবে। যখন তার যেটা খেতে মন যাবে তখন তার জন্য সেটা উপস্থিত হবে। ভুনা পাখির গোস্ত খাইতে মন যাইবে, সাথে সাথে উপস্থিত থাকবে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাওয়াইবা তুরাবা ওয়া কাসান দিহাকা। শুধু তাই না, আমার যুবক ভাইরা, আমার তরুণ ভাইরা, আজকে তো আমরা সুন্দরী একটা নারী দেখলে, একটা মেয়ে দেখলে তার পেছনে আমরা ঘুরঘুর করি, তার পিছনে আমরা ছুটি। কিন্তু মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাওয়াইবা আতরাবা। জান্নাতে ঢোকার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সমবয়স্কা নব যৌবনা তরুণী আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা রাখবেন। যত রকমের যত আয়োজন, যত রকমের যত নাজ নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। তাহলে আমরা যারা জান্নাতি হব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নাজ নিয়ামত দান করবে। কিন্তু যারা দুনিয়াতে রবের হুকুম মানে নাই, রবের গোলামি করে নাই, সঠিকভাবে রবের ইবাদত করে নাই, তাদের জন্য কি বলেন না?
জাহান্নাম। তাদের জন্য কি? জাহান্নাম। যারা ইমানদার কিন্তু আমলের মধ্যে ঘাটতি আছে, গুনাহ করছে, তারা একদিন না একদিন কি করবে? জান্নাতে যাবে। হয়তো আমলের ত্রুটি থাকার কারণে কিছুদিন তাদেরকে জাহান্নামের আযাব ভোগ করতে হবে, কিন্তু একদিন না একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি দান করবে? জান্নাত দান করবেন। আর যারা কাফের, যারা মুশরিক, যারা রবের সাথে অংশীদার সাব্যস্ত করে, আমাদের সমাজের কিছু মানুষ আছে না যে মসজিদে যাইয়াও সে কি করে? সেজদা করে, আবার মাজারে গিয়াও সেজদা করে। এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? আল্লাহু আকবার। শিরিক এত বড় মারাত্মক গুনাহ, শিরক এত বড় মারাত্মক গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন বলেন, হাবিব, আপনিও যদি আমার সাথে অংশীদার সাব্যস্ত করেন, আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি এমন অবস্থায় ইন্তেকাল করবে তার আমলনামার মধ্যে শিরক আছে, তার জন্যে জাহান্নাম অবধারিত হইয়া যাবে। কি অবধারিত হবে? জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম প্রতীক্ষায় আছে, জাহান্নাম উৎপত্তি আছে কাদের জন্যে? লিত্তাগিনা মাআবা, যারা দুনিয়াতে সীমা লঙ্ঘন করেছেন, রবের হুকুম মানে নাই, রবের গোলামি করে নাই, লিত্তাগিনা মাআবা, জাহান্নাম হচ্ছে তাদের ঠিকানা। লাবিসিনা ফিহা আহকাবা, এই জাহান্নামের মধ্যে তারা কয়দিন থাকবে? আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাবিসিনা ফিহা আহকাবা, যোগ যোগ ধরে তারা জাহান্নামের মধ্যে কি করবে? অবস্থান করবে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, জাহান্নামীরা যখন জাহান্নামে ঢুকে যাবেন, জাহান্নামে যখন প্রবেশ করবেন, আল্লাহু আকবার, জাহান্নামের আযাব এত কঠিন, এত কঠিন, জাহান্নামের আগুনের আগুনের তাপ এত বেশি, এত মারাত্মক হবে। আল্লাহু আকবার। কয় কোনো ব্যক্তির যদি জাহান্নামের আগুন যদি তার শরীরের মধ্যে লাগে, এক সেকেন্ড থেকেও কম সময় যদি এই জাহান্নামের আগুন কোনো ব্যক্তি যদি উপভোগ করে, দুনিয়ার মধ্যে যদিও সে বাচ্চা থাকে, যদিও থাকে সে মন্ত্রী থাকে, ওই এক সেকেন্ড থেকে কম সময় জাহান্নামের আযাব উপভোগ করার কারণে দুনিয়ার সকল নাজ নিয়ামতের কথা সে ভুলে যাবে। দুনিয়ার সকল কি নাজ নিয়ামতের কথা বলে যাবে। জাহান্নামের আযাব এত কঠিন, এত মারাত্মক। আল্লাহু আকবার। জাহান্নামীরা যখন জাহান্নামে প্রবেশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, ওগো আল্লাহ, জাহান্নামের আযাব আর সহ্য হয় না, আপনি আমাদেরকে মৃত্যুর ফয়সালা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না না, মৃত্যুর কোনো সুযোগ নাই, মৃত্যু আর হবে না, জাহান্নামের আযাব তোমাকে ভোগ করতে হবে। আল্লাহু আকবার। ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযাবা ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। আল্লাহু আকবার। যারা দুনিয়াতে মিথ্যারোপ করেছে, কোরআনকে অস্বীকার করেছে, কোরআনের আয়াতকে যারা অস্বীকার করেছে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম বরাদ্দ রাখছেন। এই জাহান্নামীরা যখন জাহান্নামে ঢুকবে, আল্লাহু আকবার, তারা রব্বুল আলামিনকে বলবে, ওগো আল্লাহ, আপনি আল্লাহ আমাদের জন্য মৃত্যুর ফয়সালা করেন। তখন সিদ্ধান্ত হবে, না না, মৃত্যুর কোনো সুযোগ নাই। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, ওগো আল্লাহ, জাহান্নামের আযাব তার সহ্য হয় না, জাহান্নামের আগুনের তাপ একটু কমাইয়া দে। আগুনের তাপ কি করেন? কমাইয়া দেন, একটু কমায়া দেন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলবেন, না না, এক সেকেন্ডের জন্যও জাহান্নামের আগুনের তাপ কমানো হবে না। এক সেকেন্ডের জন্যে, এক মুহূর্তের জন্যেও জাহান্নামের আগুনের তাপ কমানো হবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, জাহান্নামের আযাব কত কঠিন, কত কঠিন, একটু চিন্তা করিয়া দেখেন। আল্লাহু আকবার। আজকে আমরা বুঝতেছি না, দুনিয়ার নাজ নিয়ামত নিয়ে আমরা ব্যস্ত হয়ে গেছি, দুনিয়া নিয়ে পাগল হয়ে গেছি, দুনিয়ার পিছনে আমরা ছুটতেছি ছুটতেছি ছুটতেছি, আমাদের আখিরাতের কোনো খবর নাই, আখিরাতের কোনো কি নাই। অথচ ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত হলো আমাদের জন্য শ্রেষ্ঠ, আর আখিরাত হলো চিরস্থায়ী, এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী। দুনিয়া কি? ক্ষণস্থায়ী।